সম্মানিত উপস্থিতি, সকলকে জানাচ্ছি আজকে শুভ সন্ধ্যা, তার সাথে সাথে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার বন্ধু সুজন একটি আনকমন ফল, যে ফলটি কক্সবাজার ছাড়া জন্মায় না, কক্সবাজার থেকে দারাজের মাধ্যমে আনিয়েছেন। তো আমার বন্ধু আপনাদেরকে দেখাবেন আনারকলি ফলটা কিভাবে খেতে হয় বা তার প্রসেসিংটা কি, আমার বন্ধু এখন আপনাদেরকে দেখাবে। আপনারা সবাই সাথে থাকুন। এখন আনারকলি ফল প্রসেসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু সুজন লবণ এবং মরিচ স্টক রেখেছেন। আসলে এই ফলটি আমাদের চিটাগাংয়ে তেমন পরিচিত না, এটি কক্সবাজার যারা গিয়েছেন তারা চিনবেন। আসলে আমরাও কোনোদিন খাই নাই, আজকে প্রথম এটা ট্রাই করব। দেখছেন আমার বন্ধু তার নিপুণ হাতে নিপুণ শৈলী দিয়ে একদম প্রফেশনালভাবে তৈরি করছে। আসলে আমার বন্ধু সুজন প্রত্যেক কাজে পারদর্শী, এটি তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন তার কাজের মাধ্যমে। আসলে দারাজ না থাকলে আমরা এই ফলটি খেতে পারতাম না। যাই হোক, ফল খাওয়ার জন্য তারপরেও আবারও আমাদের সাথে অপেক্ষা করছে আমার ছোট ভাই হৃদয়, অধীর আগ্রহে। হ্যাঁ, এই তো এখন এই মুহূর্তে প্রথম আমার ভাই হৃদয়কে দিয়ে ফেলতেছে। হ্যাঁ। হ্যাঁ, হৃদয়, কিরকম লাগতেছে অনুভূতিটা বলো?
অসাধারণ।
অসাধারণ।
জীবনের প্রথম খেলাম।
জীবনের প্রথম খেলা। আচ্ছা, এখন দেখি আমার বন্ধু কি করে, নিজে খায় না আমারে দেয়। আচ্ছা, তুমি খাও, তুমি খাও, আমি ভিডিও করতেছি তো।
এই জিনিসটা, এই ফলটা নাম কখনো শুনি নাই।
কি ফল, নাম কি?
আনারকলি।
আনারকলি।
প্রথম জীবনে প্রথম আমার বন্ধু রিমন দারাজের মাধ্যমে এনে দিল। তো একটু ইউটিউব দেখে দেখলাম কিভাবে খাই। তো ওখানে দেখলাম মরিচ লবণ দিয়ে মোটামুটি একদম কেটে কুটে মাংসের মতো মশলার মাধ্যমে দিয়ে খাই, দেখে আমি টেস্টটা করে জীবনে প্রথম খাচ্ছি। অসাধারণ।
হ্যাঁ, বন্ধু, অনুভূতিটা কেমন, খেতে কিরকম?
অসাধারণ।
স্বাদটা কিরকম?
স্বাদটা সেই, টক ঝাল মিষ্টি একসাথে।
আচ্ছা।
বন্ধু, তুমি একটু খাও। একটু মরিচ দিচ্ছি আর একটু লবণ দিচ্ছি। প্রথম অভিজ্ঞতা।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ। বাহ, আসলে
আপনি একটু দেখাও। একদম কাপের মতো হয়ে গেল।
স্যার, ভিতরে কেন, স্যার, ভিতরে কেন দাও তো।
যদিও বা কারেন্ট নেই, ওই জন্য ফ্ল্যাশ লাইট দিয়ে করতে হচ্ছে, দুঃখের বিষয়।